Hello friends, welcome back to my page Priyar Golpoghor. সবাই কীরকম আছো? I think সবাই ভালো আছো। তা আজকে আরেকটি সোমবার, তো প্রত্যেক সোমবারই মানে চেষ্টা করছি এই মাসে মানে শ্রাবণ মাসে যাতে আমি শিবের মাথায় জল ঢালতে পারি। কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু মানে এলিমেন্ট মিস হচ্ছে। তোমরা হয়তো দেখলেও বুঝতে পারবে কি এলিমেন্ট মিস <laughs> হচ্ছে, মানে শিবের মাথায় মানে জল ঢালতে গিয়ে যেরকম মানে আমরা জানি আর কি রিচুয়ালস অনেক কিছু দিতে হয়। অবশ্য আমরা এটাও জানি যে শিবের মাথায় যদি আমরা একটা বেলপাতা ছুঁয়ে দিই বা একটু জল যদি শিবের মাথায় অর্পণ করি তাহলেই শিব অনেক খুশি হয়ে যায়। কিন্তু আমরা তবুও চেষ্টা করি যে শিব ঠাকুরকে আরও যাতে আমরা খুশি করতে পারি, সেই জন্য সেই প্রপার প্রসিজিওর আমরা চেষ্টা করি, যেরকম দই, ঘি, মধু এসব সব দিয়েই অ্যারেঞ্জ মানে দেওয়ার আর কি ঠাকুরকে। তো আমি না আগে কখনোই শ্রাবণ মাসে মানে শিবের মাথায় জল দিতাম না। তো কি হয়েছে, বিয়ের পর থেকে আমি মানে শিবরাত্রির সময় কোনো না কোনোভাবে আমি দিতে পারিনি। তখন যে বছর আমি শিবরাত্রিতে মানে শিবরাত্রি দিতে পারিনি, সেই বছর আমি ঠিক করলাম, অনেকজনের কাছ থেকে শুনলাম যে শ্রাবণ মাসে দিতে পারবো। তো সে বছর থেকেই আমি শ্রাবণ মাসে শিবকে একদিন দেওয়ার চেষ্টা করতাম। তো লাস্ট ইয়ারও এরকমই মানে আমার আমি তখন সেই সময় প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময়ও আমি একবার দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি কোনো কারণে, মানে শরীর তো সবসময় ভালো ছিল না, সেই জন্য দেওয়াও হয়নি। আর এই বছর আমি চেষ্টা করছি যে প্রত্যেক সোমবার আমি যাতে শিবের মাথায় জলটা দিতে পারি। তো মানে সব কিছু কীভাবে এত চেঞ্জ হয় মানে সত্যি বোঝা যায় না। আগে যখন মানে বিয়ের আগে মানে এসব নিয়ে আমি খুব একটা ভাবতাম না যে শিবের মাথায় কখন জল, মানে শিবরাত্রিটাই মেইন ছিল, ওই সময় শিবরাত্রিটাই আমার পালন করতাম আমি। আর এখন আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, আর এখন তো ব্যস্ততাও অনেকটাই বেড়েছে। আর এটার সঙ্গেও একটা গল্প আছে যে এই যে শিবের মাথায় যে আমি জল ঢালবো সেটার প্রিপারেশনও অনেকটাই করতে লাগে। বাজারে যেতে হয়, সব ফুল বেলপাতা এইসব কালেকশন তো অবভিয়াসলি করতে হয়। তো আমি বিশ্বজয়কে বলেছিলাম যে তুমি ম্যানেজ করে আনবে, কেননা আমার বেরোনো একদমই পসিবল হয় না। তো এ আজকের যে সোমবারে আমি সব কিছু যে দিচ্ছি মানে ঠাকুরকে, সব কিছু করিমগঞ্জ থেকে আনা, মানে বেলপাতা, ফুল, ইভেন শিবের মাথায় একটা ফুলও দিয়েছি আমি নতুন, যেটার নামটা কি আমি জানি না, তোমরা যদি জানো কেউ বলবে। আমাকে বলেছে বিশ্বজয়, কিন্তু আমার ঠিক এখন মনে পড়ছে না। তো সেই ফুলটাও আমি এই সোমবারে পেয়েছি, তো খুবই ভালো লাগছে। ফেভারিট ফুল বলা হয় শিব ঠাকুরের, তোমরা দেখলেই বুঝবে, ছোট ছোট কলির মতো ফুলগুলো, সেসব দিয়ে কেউ কেউ আবার মালা গেঁথেও শিব ঠাকুরকে মানে পরায় আর কি। তো আরেকটা জিনিস আমি খুব বেশি মিস করি, যেটা মানে আগে কি হতো, সবসময় গরুর দুধ আমি শিবের মাথায় দিতাম, কিন্তু এখন কি হচ্ছে মানে আমার কেনা দুধই আমি দিতে হচ্ছে, কেননা গরুর দুধ আমরা এখন রাখিও না, আর ঠিক পসিবলও হয় না মানে রাখা, কেননা কারোর খাওয়াও হয় না, আর এত সকাল সকাল আমি কোথা থেকে পাবো, সেই জন্য কেনাটাই দিতে হচ্ছে। অবভিয়াসলি ঠাকুর কিছুটা হলেও বুঝবে, মানে এরকমই জোগাড় করে করে সব কিছু ম্যানেজ হচ্ছে। তো যেই ফুলের কথা বলছিলাম, তোমরা দেখতে পাচ্ছ প্লেটের মানে কাশ থালার মধ্যে আমি রেখেছি। আর এসব বাসনপত্র আমার সব বিয়ের অ্যাকচুয়ালি। আর এই যে একটা যে আমি প্রদীপ টদীপ সব স্ট্যান্ড আছে, সে একটা থালা আছে, সেটা আমি বিশাল থেকে কিনেছিলাম একটা দিওয়ালির টাইমে, লাস্ট দু বছর আগে দিওয়ালির টাইমে কিনেছিলাম। আমার খুব ইচ্ছে এরকম একটা প্লেট আমার কাছে থাকবে, কিন্তু সমস্যা হলো এই প্লেটটার মধ্যে সব কিছু জায়গা হয় না, কিছু আননেসেসারি টিফিন বক্সের মতো জিনিস কিছু দেওয়া আছে, সেই জন্য মানে খুব পারপাসফুললি মানে এটা মানে স্যাটিসফাইড একটা থালি না আমি বলতে পারবো, কিন্তু মোটামুটি কাজ চলার মতো ঘরের মধ্যে মানে সুন্দর লাগে দেখতে, সেই জন্যই মানে এত ভালো না। মানে সত্যি কথা বলতে ঠাকুরের বাসনপত্র যখন কাঁসার তামার এসবের হয় না তখন বেশ ভালো লাগে। আর শিবরাত্রি বা এই যে শ্রাবণ মাসে শিব ঠাকুরকে আমি এখনও যে দিতে পারছি, মেইন ক্রেডিট হলো গিয়ে আমি যেখানে রেন্ট থাকি, কেননা বাড়ির ওনারের ছাদেই এই শিবলিঙ্গ স্থাপিত, প্রপার মেনটেন করে রিচুয়ালস মেনে এখানে পূজা দেওয়া হয়। আমাদের আন্টি সব মেনটেন করে সব কিছু, ঘরের কাজ সামলিয়ে, মানে ঠাকুর ঘরের কাজ সব কিছু সামলিয়ে ছাদের মানে মন্দিরের কাজটা উনি এত ভালোভাবে সামলায়, সেই জন্য আমরাও মানে এরকম শ্রাবণ মাসে দিতে পারছি। কেননা একটা কথা ঠিক, যেখানে ভালোভাবে পূজা টুজা হয় না সেখানে দিতেও মন চায় না, মনে হয় যেন একটা মন্দিরে গিয়েই দিই, কিন্তু এখানে মানে মন্দির থেকে কম কিছু আমি বলবো না। আর সবসময় যে খুব মন্ত্রপাঠ করি যে সব কিছু হতে হবে সেরকম কোনো কথা না, মনে একটা শান্তি থাকে কোনো জায়গায় দিতে ভালো লাগে, সেই জায়গায় তোমরা দিতেই পারো। আর এই থালিটার কথাই আমি বলছিলাম। তো এইভাবেই আজকে আমি সোমবারটা কাটালাম নিরামিষ খেয়ে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।